নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। সকাল থেকে সূর্য আর কত থাকবে, এখন সূর্যের যাবার পালা, তাই সূর্য আস্তে আস্তে চলে যাচ্ছে দেখো। তো আমি এখন ছাদে এসেছি। আমি একটা সমস্যায়, মানে আমি ড্রাগন গাছ লাগিয়েছি, সে ড্রাগন গাছগুলোতে ফল আসছে, ফলগুলো এসে নষ্ট হয়ে যাচ্ছে, জানি না কেন। বেশ কয়েকটা টবে লাগিয়ে রাখা আছে, চলো দেখি। এই যে দেখো ড্রাগন গাছগুলো না কি সুন্দর হয়েছে ড্রাগন গাছ। আর ফল এসেছিল, এর আগে একটা ফল এসেছিল, বেশ সুন্দর লাল হয়ে গেছে। আর জানি না কেন এমন হচ্ছে। খুব সুন্দরভাবে মানে বড় বড় গাছও হয়ে গেছে, কয়েকটা ফুলও হয়ে এসেছিল, কিন্তু ফল কিছুতে টিকছে না। মানে কি করতে হবে যদি কারো জানা থাকে অবশ্যই বলবে। হ্যাঁ, এই যে দেখো বেশ ড্রাগন গাছগুলো বেশ সুন্দর হয়েছে। প্রতিটা গাছে না, প্রতিটা গাছে ফুল এসেছিল, ফুলও এসেছিল, ফল হয়েছিল। এই গাছটায় একটা ফল পাওয়া গেছে, পুরো লাল হয়ে গেছিল এটাতে। জানি না কেন এমন হচ্ছে, মানে কিছু বুঝতে পারছি না। মানে গাছগুলো এত সুন্দর হয়েছে, কিন্তু ফল কেন টিকছে না। এই যে দেখো মোট আমি 3টা টবে লাগিয়েছি, আর গাছগুলো না এত বড় বড় হয়েছে, মানে আমার মনে হয় এভাবে করাটা হয়তো ঠিক হয়নি। মানে কিভাবে করতে হবে সেটা সবার কাছ থেকে জানার জন্য আমি আজকে ভিডিও করেছি আমাদের বাড়ির ছাদে। তো চলো, একটা লেবুর গাছ, এই লেবুর গাছটায়ও প্রচুর লেবু হয়েছিল, আর এবারটা লেবুটাও হয়নি। হ্যাঁ, এবার লেবুও হয়নি। আমার মনে হয় লেবুর একটা সমস্যা হয়েছে, লেবুর যে গাছটা থাকার জায়গা এইটা হয়তো আর একটু বড় লাগবে, এটা আমি বুঝতে পারছি, এটা করতে হবে। আসলে এতটা উপরে মাটি নিয়ে আসাটাও সমস্যা, মাটি এনে বড় একটা ড্রামের মধ্যে এটা দিলে হয়তো আবার লেবু হবে। প্রচুর লেবু হতো এই গাছটায়, কিন্তু এইবার লেবু হয়নি, খুব খারাপ লাগছে। লেবুগুলো খুব টেস্টি ছিল। আর এই দেখো আমাদের বেশ প্রয়োজনীয় গাছ অ্যালোভেরা, সবাই জানে অ্যালোভেরার কতটা গুণ, সবাই সেটা জানে। আর গাছগুলো আছে, এইটাও খুব ছোট টবের মধ্যে আছে, অনেকগুলো অ্যালোভেরা আছে, তো অসুবিধা নেই অ্যালোভেরার। তো চলছে এভাবেই, মানে মাঝে মধ্যে আমি কেটে নিই, গরমের সময়টা শরবতের মধ্যে দিয়েও অ্যালোভেরা খাওয়া হয়। তো ঠিক আছে। এই লেবুর গাছ আর আমার ড্রাগন ফলের কথা, এটাই সবার কাছে জানতে চাইছি। তো আমাদের বেশ মানে ডাবের গাছও আছে, ডাবের গাছে দেখো ডাব আছে, ডাব ধরে আছে বেশ সুন্দর। মানে এই গাছটি অনেক উঁচুতে, হ্যাঁ, কিন্তু এই গাছে থেকে ডাব সহজে পারা যায় না। তো দুর্গাপূজার সময় নারকেল হয়ে নিচে পড়ে, তখন ওই কুড়িয়ে কুড়িয়ে নেওয়া হয়। হ্যাঁ, তো এই যে পেঁপের গাছও আছে, পেঁপে গাছে পেঁপে পেঁপে খুব সুন্দর, মানে খুব সুস্বাদু পেঁপে। আর পেঁপে খুব সেদ্ধ হয় পেঁপে, যদি কারো প্রয়োজন হয় চলে আসতে পারো পেঁপে খেতে, ঠিক আছে? সবাইকে আমন্ত্রণ জানালাম। তো অ্যালোভেরা গাছগুলো অনেক দিন থেকে আছে, তো জল দেওয়া হয় কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এই কারণে, মানে অনেক দিন বয়স হয়ে গেছে, মানে সেরকম এগুলো ডালগুলো তোলা হয় না, প্রয়োজনও লাগে না তেমন এখন। তো সে কারণে অ্যালোভেরার ডালগুলো এখন লালচে ধরনের হয়ে যাচ্ছে। আমার চিন্তা হচ্ছে এই আমাদের ড্রাগন গাছ নিয়ে, হ্যাঁ, এই ড্রাগন গাছগুলো আমি মানে কি করব, কিভাবে এর ফল নিয়ে আসবো, এটাই কথা। এত সুন্দর সুন্দর ড্রাগন ফল, মানে যা প্রচুর বাজারে দাম। তো এই গাছগুলোতে চারা মানে ফুল আসছে, কিন্তু ফলটাকে কিছুতেই আমি টিকাতে পারছি না। আমার বড় যথেষ্ট চেষ্টা করে, কিন্তু এই গাছটাতে তবু একটা ফল এসেছিল। তো চলো আমরা এখন নিচটায় যাব। এই যে সূর্য মামা, সূর্য মামা আস্তে আস্তে চলে যাবে, তার তো যাবার সময় হয়ে গেছে, আবার কালকে দেখা দেবে। দেখো কি সুন্দর লাগছে সূর্যটাকে, অসাধারণ লাগছে। মানে ক্যামেরাটা হয়তো অনেকক্ষণ ধরে থাকলে আস্তে আস্তে সূর্য চলে যাবে, কিন্তু বেশিক্ষণ ধরে থাকলে তো আবার এদিকে টাইমটা অনেকটা হয়ে যাবে না, ভিডিওটা বেশ অনেকক্ষণ হয়ে থাকবে। তো আমি যতটুকু সময় পারছি এখন ঘড়িতে বাজে 4:30। এই 4:30 সূর্য মামা দেখো কতটা দূরে চলে গেছে। ও আস্তে আস্তে চলে যাবে, আজকের জন্য চলে যাবে, আবার কালকে দেখা দেবে। তো এই হচ্ছে সূর্য মামা। আর এই যে ডাবের গাছে কত সুন্দর ডাব ধরে আছে দেখো। তো আমি ছাদে এলাম এই কারণে, আমি ড্রাগন গাছগুলোর কথাই বলতে চাইছিলাম, সবার কাছ থেকে একটা পরামর্শ নেওয়ার আছে। তো সেই কারণেই আমি ড্রাগন গাছগুলোর কথা জিজ্ঞেস করব যে এটা কিভাবে সম্ভব, ফল নিয়ে আসবো কিভাবে, ফলগুলো টিকবে কিভাবে, এটাই অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমি আপনাদের অপেক্ষায় রইলাম, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম যে কিভাবে আমি এর ফল টিকাতে পারবো। তো ঠিক আছে, আমার আজকে গাছের ভিডিওগুলো এই কারণেই করলাম, সমস্যাটা যেহেতু হয়েছে তো সে কারণেই বললাম। আর শীত আসছে, শীতের এই মরশুমে বেশ বিভিন্ন রকম শাকসবজি উঠবে। তো এখনও সেরকম সবজি বা কপি টপি এগুলো দাম সেরকম হয়নি, কমেনি আর কি। তো আমাদের এদিকে তো এখন টাটকা টাটকা সেরকম কপির ফলন এখনও হয়নি, সেগুলো মাঠে ঘাটে হচ্ছে। তো আর কিছুদিন গেলেই আমরাও বেশ, এখন যেগুলো আসছে বাইরে থেকে সবজি খুব দাম। তো চলো, এই হচ্ছে আমরা এখন উপরটাই আছি, বেশ গাছ প্রকৃতির কিছু দৃশ্যগুলো আমি তুলে ধরেছি আজকে। আসলে আজকে বাড়িতেই সারাদিন আছি, তো সে কারণেই ভাবলাম যে আজকে আমার গাছগুলোই দেখাই, যদি গাছের এই পরামর্শ কারো কাছ থেকে চাইতে পারি। তো সে কারণেই আমি গাছগুলোই তুলে ধরেছি, আমাদের এই ড্রাগন গাছগুলোই বিশেষ করে, ঠিক আছে। দেখো এইখান থেকে আর একটা ডাল বেরিয়েছে, হ্যাঁ এই যে এইটা, এইগুলো না আবার কেটে যদি আমি আর একটা টবে বসিয়ে দিই, তাহলে আবার এই গাছ, এই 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 আর একটা টবে যদি এটা লাগিয়ে দিই তাহলে আর একটা হয়ে যাবে। প্রথমে তো আমার ছোট্ট একটা ছিল, তারপর 3-4টা টবে লাগানো হয়েছে। তো এগুলোই কেটে কেটে যদি লাগানো যায় আরও হয়ে যাবে। তো আসলে মানে মাটি নিয়ে এসে উপরে তুলে নিয়ে আসার মতো সেরকম সময়ও হয় না। তো যাই হোক, কথা হচ্ছে আমাকে অবশ্যই যে যার মতো পরামর্শ দেবেন, এই অপেক্ষায় রইলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।